আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বর্তমানে একটি ভাইরাল টপিক হচ্ছে, আমরা বর্তমানে দেখতে পাই তুরস্কের আকাশের মধ্যে অদ্ভুত কিছু আলো। এই আলোগুলাকে আমরা অনেকে অনেক কিছু মনে করি। অনেকে আমরা এই আলোগুলাকে মনে করি যে এটা হয়তো ইমাম মাহদি আলাইহিস সালাম ওনার আসার আগমনের বার্তা। আবার অনেকে তো আরও একটু বাড়িয়ে আমরা বলি যে এটা নাকি কিয়ামতের আলামত। আসলে ভাই, এটা কিছুই না। এটাকে বৈজ্ঞানিক ভাষায় বাংলায় বলে উল্কাপিণ্ড। উল্কাপিণ্ড কি সেই বিষয়ে যদি আপনারা জানতে চান, তাহলে ইউটিউবের মধ্যে সার্চ দেন, জানতে পারবেন। অনেক ওলামায়ে কেরাম এই বিষয়ে অনেক কথা বলেছেন। তবে এটার বিষয়ে কোরআন হাদিস কি বলে আমরা সেটা জানার চেষ্টা করি। বিজ্ঞান কি বলে সেটা আপাতত একটু সাইডে রাখি। এটার বিষয়ে কোরআন বলতেছে, এটা হচ্ছে এমন একটা বিষয় যে ফেরেশতারা যখন দুনিয়াবি কোনো বিষয় নিয়ে মানে অনেক আসমানের অনেক উপরে চলে যায়, আসমানের অনেক উপরে গিয়ে তারা দুনিয়াবি কিছু বিষয় তারা আলোচনা করে, তখন শয়তান জিনগুলা ওই আলোচনা শোনার জন্য সেখানে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে এই পাওয়ার দিয়ে রাখছেন, ঠিক আছে? যখন শয়তানরা এই ফেরেশতাদের আলোচনা শোনার জন্য ওইখানে যায়, তখন ফেরেশতারা কি করে? ওই শয়তানদেরকে তাড়ানোর জন্য একটা ব্যবস্থা গ্রহণ করে। আর সেই ব্যবস্থাটার নাম হচ্ছে শিহাবে সাকেব। সেই ব্যবস্থাটার নাম হচ্ছে শিহাবে সাকেব। এবং সেই আসমানের এই অদ্ভুত ঝলকানিটাকে কোরআনের ভাষায় শিহাবে সাকেব বলা হয়। শিহাবে সাকেব তো আমি প্রথমে বলছি, এই বিষয়ে জানতে চাইলে আপনারা ইউটিউবে সার্চ দিবেন ইনশাআল্লাহ, বা গুগল ক্রোম ব্রাউজারে সার্চ দিবেন, অনেক কিছু জানতে পারবেন। এটাই মূলত হচ্ছে মূল ঘটনা। আর আমরা এটাকে ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে পেয়ে দুম শেয়ার করতেছি, আসলে এটা কিছুই না, এটা হচ্ছে শিহাবে সাকেব। এই জন্য সবাই সতর্ক থাকবেন এবং এগুলো থেকে এড়িয়ে চলবেন, এগুলোকে কখনোই শেয়ার করবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।